ভারতীয় সেনার সাহসী পদক্ষেপ শুনলে গর্বে ভরে যাবে বুক। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের সেনাবাহিনী ভারতের গর্ব। তাদের নিরলস প্রচেষ্টার ফলেই সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারে। জল, স্থল ও বিমান বাহিনী দেশকে সুরক্ষা দেওয়ার কাজে সর্বদা নিযুক্ত আছে। ভারতের সেনাবাহিনী প্রচণ্ড শক্তিশালী। ভারত বর্তমানে সামরিক সক্ষমতায় সারা বিশ্বে চতুর্থ স্থানে অবস্থান করছে। ভারত একটি শান্তিপূর্ণ দেশ এবং ভারত চায় পৃথিবীর সমস্ত দেশ শান্তিতে থাকুক। কিন্তু যদি কেউ সমস্যা সৃষ্টি করে, সেই দেশকে যোগ্য জবাব দেওয়ার ক্ষমতাও ভারত রাখে। বর্তমান সময়ে চীন নানা সমস্যার সৃষ্টি করছে। চীনকে ভারত বারবার কড়া জবাবও দিয়েছে। চীন সামরিক সক্ষমতায় শক্তিশালী হলেও ভারতের সেনাবাহিনী অনেক বেশি দক্ষ। ভারতের সেনাবাহিনী নানা সময়ে নানান বীরত্বপূর্ণ কাজ করে দেখিয়েছে, যা ইতিহাসে লিপিবদ্ধ আছে। আবার ভারতীয় সেনার এক সাহসী পদক্ষেপের খবর উঠে আসছে, যা শুনলে গর্বে আপনারও বুক ভরে যাবে। বন্ধুরা, খবরের বাকি অংশ জানার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে কমেন্ট বক্সে লিখুন ধন্যবাদ এই কথাটি। লাদাখের পূর্বাঞ্চলে চীন সীমান্তের কাছে প্যাংগং লেকের তীরে চোদ্দ হাজার তিনশো ফুট উচ্চতায় ছত্রপতি শিবাজী মহারাজের একটি মূর্তি স্থাপন করেছে ভারতীয় সেনাবাহিনী। এই উদ্যোগটি মারাঠা শাসকের দৃঢ় মনোভাব ও অনুপ্রেরণার উত্তরাধিকারকে উদযাপন করার একটি প্রতীকী পদক্ষেপ। এই মূর্তিটির উদ্বোধন করেন চোদ্দ কর্পসের commanding general lieutenant general Hitesh Bhalla. Fire and Fury Corps নামে পরিচিত এই বাহিনী এক্সে অর্থাৎ টুইটারে উল্লেখ করেছেন যে মূর্তিটি সাহস, দূরদর্শিতা এবং ন্যায় বিচারের এক অটুট প্রতীক হিসেবে উদযাপিত হয়েছে। এই পদক্ষেপ সেনাবাহিনীর প্রচেষ্টার একটি অংশ, যার মাধ্যমে ভারতের প্রাচীন কৌশলগত জ্ঞানকে আধুনিক সামরিক চর্চার সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করা হচ্ছে। মূর্তিটির উদ্বোধনের কয়েক সপ্তাহ আগেই ভারত ও চীন ডেমচক ও দেপসাং অঞ্চলে সেনা সরানোর প্রক্রিয়া সম্পন্ন করেছিল, যা প্রায় সাড়ে চার বছরের সীমান্ত সংকটের অবসান ঘটায়। দু হাজার কুড়ি সালের পাঁচই মে প্যাংগং লেক এলাকায় সংঘর্ষের মাধ্যমে শুরু হওয়া এই সংকটের সমাধানে উভয় পক্ষ একাধিক সামরিক ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানোর সিদ্ধান্ত নেয়।
ভারতীয় সেনাবাহিনীর এই উদ্যোগ ছত্রপতি শিবাজী মহারাজের আদর্শ ও সংগ্রামকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার একটি উল্লেখযোগ্য প্রচেষ্টা। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ধন্যবাদ এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।